আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটি হইতেছে মিনি ভুট্টা মারাই কল। ভুট্টা মারাই কলের মধ্যে সবচেয়ে ছোটো সাইজের যে মেশিনটা, এটা হইতেছে মিনি ভুট্টা মারাই কল। তো ভিউয়ার্স, ভিডিওতে ধৈর্য সহকারে থাকুন। ভিডিওতে মেশিনের কোয়ালিটি, মেশিন কয় ঘোড়া মোটরে চলবে আর মেশিনের দাম কত বিস্তারিত অবশ্যই বলবো। তো ভিউয়ার্স, এই মেশিনটি 0.75 মানে 0.75 কিলোওয়াট এক ঘোড়া একটি মোটর দিয়ে এই মেশিনটা চলবে। এই মেশিনটার নাম আমি বলে থাকি, এটা 5 গিয়ার মিনি সাইজের ভুট্টা মারাই কল। আপনারা আমাকে বলবেন 5 গিয়ারের মিনি সাইজের ভুট্টা মারাই কল। এখানে গিয়ার দেওয়া আছে, বিভিন্ন সাইজের ভুট্টার কলা হয়। যদি কলা মোটা হয় ওই আপনার উপরে গিয়ারে দিবেন, মাঝারি হইলে মাঝামাঝি গিয়ারে দিবেন, আর এখানে একদম যে যদি চিকন হয় ভুট্টার কলাগুলো আপনার একদম নিচে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই মিনি সাইজের ভুট্টা মারাই কল দিয়ে আপনার 700 থেকে 800 কেজি ভুট্টা মারাই কল ঘন্টায় মারাই করে নিতে পারবেন। আর এই মেশিনটা এক ঘোড়া একটি মোটর দিয়ে এটার দাম পড়তেছে আপনার 18,000 টাকা। অতীতে এটার রেট আরও বেশি ছিল, দাম বেশি ছিল, বর্তমান মূল্য এটার 18,000 টাকা। 18,000 টাকা দিয়ে আপনারা এই মেশিনটা নিয়ে যেতে পারবেন। 5 গিয়ারের মিনি সাইজের ভুট্টা মারাই কল। আপনারা আমাকে বলবেন 5 গিয়ারের মিনি সাইজের ভুট্টা মারাই কল। ভিউয়ার্স, আমরা এই মেশিনটা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে আসতেছি। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।